এ দাঁড়া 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 ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আরে দাঁড়া,
गजब बेइज्जती है।
স্নান করিস তুই?
नहीं।
তো গাইজ সকাল সকাল আজকে ঘুম ভাঙিনি, আমার ঘুম ভাঙানো হয়েছে। তার কারণ হচ্ছে ভাই বৌদি বাইরের দিকে ডাকছে, বলছে যে মাংস আনতে হবে। তো কী করবো, এখন বাজে 8টা, উঠতে হলো, নাহলে আমি এত সকাল সকাল উঠি না। তো 8টার দিকে এখন উঠে ব্রাশ করে মুখ টুক ধুয়ে যেতে হবে মাংস আনতে।
A few moments later.
তো গাইজ এসেছিলাম এই কাকার বাড়ি শাড়ি নিতে। এই দেখো ভাই শাড়ি, এইটুকু শাড়ি বলো তো কয় টাকা শাড়ি? ওদের 7000 টাকা শাড়ি, বেশি না, 7000 টাকা শাড়ি। তো এই কাকার বাড়ি। তো চলো এবার বাজারে যেতে হবে, তারপরে দেখা হচ্ছে। তো ভাই যাচ্ছি এখন বাজারে, মাংস আনতে হবে। তো চলো বাজারে যাই, তারপরে দেখা হচ্ছে। তো ভাই দেখো সেই চলে এসেছি সেই খালে। মানে এই জায়গা সম্পর্কে যতই বলবো ততই হয়তো কম বলা হবে। তো আমি দেখি ইউটিউবের পেমেন্ট পেলে এই জায়গাটা দেখি কোনো একটা ব্যবস্থা করতে হবে, তাছাড়া সরকার হয়তো কোনো কিছু করবে না।
अच्छा,
ঠিক আছে, আমার ইউটিউবের পেমেন্ট দিয়ে এই রাস্তাটা মেরামত করতে হবে। ঠিক আছে, করে দেবো, সমস্যা নেই।
2,000 years later.
তো গাই শুভ দুপুরবেলা, এখন ঘড়ি কাটা বাজে হচ্ছে 3টে। ঘুমিয়ে পড়েছিলাম, এখন স্নান করতে হবে। আকাশটা আজকে পরিষ্কারই আছে, মানে পরিষ্কার দেখাচ্ছে, আবার এই পরিষ্কার, এই আবার মেঘ। এই দেখো কি চটি পড়েছে দেখো। এই দেখো যে দোকানে, দোকানে কি বলতো, মানে আমার দাদা এর দোকান দিচ্ছে, যে এখান দিয়ে হচ্ছে পাইপ দিচ্ছে, এই যে পাইপ হচ্ছে গ্যাসের পিছনে ঢোকায়,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে গ্যাসে লাগায়। আর এখান থেকে কমানো বাড়ানোর জিনিস আছে। আর এখান হচ্ছে ই বেরোয়, আগুনের তাপ বেরোয়, মানে আগুনের ভাপ বেরোয় এখান দিয়ে, এখান দিয়ে। আর এইখানে, আর এইখানে, এখানে একটা রড দিয়ে ওর ভিতরে হচ্ছে ই দেয়, রড দিয়ে ওর ভিতরে হচ্ছে সেই চিকেন টিকেন সব দিয়ে, মানে এখানটায় লাগায়, এরকম করে লাগায়। লাগানোর পরে ওইটা চালিয়ে দিলে মানে ভাপ বেরোয় আর চিকেন পুরো একদম তন্দুর হয়ে যায়। তো এখন আর যায় না, দোকান মোকান বন্ধ হয়ে গেছে, ফুটে গেছে দোকান। চলো স্নানটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। ওই যে ভাই আমরা তো স্নান করি, কি এরা কি স্নান করে? এ দাঁড়া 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 ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আরে দাঁড়া,
गजब बेइज्जती है।
স্নান করিস তুই?
नहीं।
আরে দাঁড়া ভাই, কথা আছে তো, দাঁড়া বললাম। স্নান করিস? করিস? স্নান করেছিস আজকে? আরে ওঠ ভাই সাব। এই যে এরা হচ্ছে আর একজন। ঠিক আছে গাইজ, স্নানটা করি, তারপর দেখা হচ্ছে। তো ভাই স্নানটা করবো, আর স্নান করার আগে গাড়িটা আগে ধুতে হবে। এই যে গাড়িটা আগে ধুতে হবে, কাদা কোদা হয়ে কি অবস্থা। এই যে কাদা, এই যে কাদা, এই যে চারিদিকে দেখো কাদা আর কাদা। তো চলো গাড়িটা ধুই, তোমরা দেখো। তো গাইজ, তো বিকাল হয়ে গেছে, মানে বিকাল না সন্ধ্যা হয়ে গেছে। আর ভাবলাম যখন বেরোবো, তো বেরোতে গিয়ে দেখো কি অবস্থা, বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি। আর এই বৃষ্টির ভিতরে এখন কি করবো কিছুই বুঝতে পারছি না ভাই। টিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো ভাবলাম এক জায়গায় যাবো, তো দেখা যাক বৃষ্টি কমে কি না কমে। দেখো দেখাচ্ছি তোমাকে, দেখো ভাই টিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে, কখন থামবে তার কোনো ঠিক নেই। এতক্ষণ ছিল না, এই যে এখন আবার বৃষ্টিটা চালু হয়ে গেল দেখো। তো চলো বৃষ্টি থামার অপেক্ষা করি, দেখা যাক কখন থামে, কারণ বৃষ্টি না থামলে কিছু তো করার নেই। তো চলো দেখা যাক বৃষ্টি কখন থামে, তারপর দেখা যাক।
A few moments later.
তো গাইজ এই যে এই মালটাকে নিতে এসেছি,
गजब बेइज्जती है।
এই মালটাকে নিতে এসেছি গাইজ।
হ্যালো, চলে এলাম।
তো দাদু বাড়ি এসেছিলো, মালটাকে এখন নিয়ে যাচ্ছি বাড়িতে।
ব্লগ বানাতে বানাতে
বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিটা থামলো, তারপরে আসলাম। বৃষ্টির ভিতরে এখন ভিজা যাবে না গাইজ।
চলে এলাম,
এই যে বন্ধু, এই দাদু বাড়ি এসেছিল।
আইছিলাম ঘুরতে যাই হোক, হ্যাঁ।
এখন যেতে হবে তেল ভরতে, তেল মেল ভরে নিয়ে নাই কাকা, তো তেল ভরে নিয়ে তারপরে চলো তোমার সাথে দেখাচ্ছে। হ্যাঁ এ দেখো বৃষ্টির ভিতরে রাস্তাঘাটের কি অবস্থা। বৃষ্টিটা মাত্রই থামলো, ওর জন্যই বেরোলাম, নাহলে ছাতা খুঁজে পাচ্ছিলাম না। আর ছাতা না হলে তো বেরোনো হবে না। এই বৃষ্টিতে শুনছি নাকি অনেকেরই জ্বর জারি হচ্ছে।
बात तो सही है।
তো বৃষ্টিটা মাত্রই থামলো, তাই চলে আসলাম। তো এটা হচ্ছে বাঙা লাইন। তো সামনে যাবো একটু পেট্রোল পাম্পে তেল ভরতে হবে। দেখো পোলাপান ঘুরে বেড়াচ্ছে যে খোল টোল নিয়ে। আর সামনের কাকা মনে হয় কোনো অফিসে টফিসে গেছিলো, এই যে বাড়ি যাচ্ছে। ঠিক আছে দেখাচ্ছে পরে, চলো চলো চলো।
তো ভাই তেলটা ভরে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর ঠিক তখনই গেটটা পড়েছিল। কেন জানি না ভাই, আমি যখনই কোনো জায়গায় যাই এই গেটটা পড়তেই হবে, কি জানি আমার সাথে গেটের কি সম্পর্ক। তো এই যে ট্রেনটা বেরিয়ে যাক, তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো গেট উঠে যাওয়ার পরে আমরা চলে এসেছিলাম আমাদের বাজারে। তো বাজারে আসার পর স্বাভাবিক বন্ধুকে জিজ্ঞেস করলাম যে আজকে বৃষ্টি হয়েছে, কি খাবি? তো বন্ধু বলল মোমো খাবো। তো চলে এসেছিলাম এই দাদার দোকানে। এই দাদার দোকানের নাম হচ্ছে বুলেট মোমো। মানে আজ অবধি আমি যত মোমো খেয়েছি তার থেকে এই মোমোটা মানে হাজার গুণ বেটার। তো দাদার দোকানে চলে এসেছিলাম। আর এই দোকানটা হচ্ছে কোথায় বলো তো? আমাদের বাজারের মানে হবিবপুর বাজারের এই যে SBI ATM, ঠিক তার সামনে দাদার দোকান। দাদার নাম হচ্ছে অভিজিৎ দা। মানে খুব সুন্দর মোমো বানায়, মানে এক কথায় অনবদ্য। তো আমরা মোমো খাই।
তো ভাই মোমো টোমো খেয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো এখন বাজে হচ্ছে 12টা। ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করা মাত্র শেষ হলো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.